বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুষমা স্বরাজের কাছে তুলে ধরেছে বিএনপি। দলটির দাবি, বাংলাদেশে আগামীতে সবার অংশগ্রহণে সুষ্ঠু ও অবাধ নির্বাচন দেখতে চায় ভারত। খালেদা জিয়ার নেতৃত্বে ৭ সদস্যের প্রতিনিধি দল রোববার রাতে হোটেল সোনারগাঁয়ে সুষমা স্বরাজের সঙ্গে বৈঠক করে।
ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুষমা স্বরাজের সাথে বৈঠক করতে রাত ৮টার দিকে হোটেল সোনারগাঁয়ে আসেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। সাথে ছিলেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ সিনিয়র ৬ নেতা। ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সাথে ৪৫ মিনিটের আলোচনায় রোহিঙ্গা সংকট ছাড়াও দেশের রাজনৈতিক পরিস্থিতি, ভারত বাংলাদেশ সম্পর্ক, আগামী নির্বাচন প্রসঙ্গ তুলে ধরেন খালেদা জিয়া। বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন বিএনপির মহাসচিব।
যে রোহিঙ্গাদের এই অবস্থার অবসান হতে হবে, তাদেরকে সাময়িক আশ্রয় দেওয়া হয়েছে, কিন্তু তাদেরকে দেশে মিয়ানমারে ফিরিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে হবে এবং তাদের সেফ একটা অবস্থা, নিরাপদ একটা অবস্থা তৈরি করতে হবে। এ বিষয়ে ভারতের পররাষ্ট্রমন্ত্রী তিনি একমত হয়েছেন এবং বলেছেন যে আমরাও এটাই চাই।
রোহিঙ্গা সংকট সমাধানে বাংলাদেশের পাশে থাকতে ভারতের প্রতি আহ্বান জানান খালেদা জিয়া।
বাংলাদেশের বর্তমান রাজনৈতিক যে অবস্থা বিরাজ করছে সেই সম্পর্কে আলোচনা করেছেন, আসন্ন নির্বাচন সম্পর্কে আলোচনা করেছেন এবং এই সমস্যাগুলো বর্তমানে যা রয়েছে তা তুলে ধরেছেন। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এই সমস্যাগুলো শুনেছেন এবং তারা মনে করেন যে ভারত একটি গণতান্ত্রিক দেশ, তারা চান যে অন্যান্য দেশগুলোতে, বিশেষ করে প্রতিবেশী দেশগুলোতে গণতন্ত্রের চর্চা থাকুক এবং গণতান্ত্রিকভাবেই সরকার নির্বাচিত হোক।
প্রতিবেশী দেশ হিসেবে ভারত বাংলাদেশের শান্তিপূর্ণ অবস্থা দেখতে চায় বলেও সাংবাদিকদের জানান বিএনপির মহাসচিব।
ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুষমা স্বরাজের সঙ্গে বিরোধী দলীয় নেতা রওশন এরশাদও বৈঠক করেছেন। রোববার রাতে হোটেল সোনারগাঁয়ে এই বৈঠক হয়। আলোচনায় ভারত রোহিঙ্গা সংকটের স্থায়ী সমাধান প্রত্যাশা করেছে বলে জানান রওশন এরশাদ।
ওনারা বলেছেন যে আমাদেরকে হেল্প করবে এটা সলভ করার জন্য, এই সমস্যা সলভ করার জন্য আমাদের সাহায্য করবে। তারা পার্মানেন্ট সমাধান চায়, অবশ্যই যেভাবেই হোক মানে তারা সমাধান চায় এবং সেটা তারা আমাদের সাহায্য সহযোগিতা করবে।
রাজধানীর বারিধারায় ভারতীয় হাইকমিশনের নতুন চ্যান্সেরি ভবনে আনুষ্ঠানিক উদ্বোধন করবেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুষমা স্বরাজ। এ নিয়ে বিস্তারিত জানাতে রাজধানীর বারিধারা থেকে যোগ দিচ্ছেন সহকর্মী নাফিজা দৌলা। নাফিজা, ভারতের পররাষ্ট্রমন্ত্রী আজ কি কি কর্মসূচি রয়েছে বিস্তারিত জানান।
আজকে বারিধারার এই ভারতীয় হাই কমিশনের এই নতুন ভবনটি উদ্বোধনের পাশাপাশি কিন্তু তিনি আজকে ভারতীয় অর্থায়নে বাংলাদেশে বিভিন্ন 15টি উন্নয়ন প্রকল্পের উদ্বোধন করবেন। তার মধ্যে একটি আছে পিরোজপুরে 11টি পানি শোধনাগার নির্মাণের উদ্বোধন করবেন তিনি। তার পাশাপাশি যেটি আছে 36টি কমিউনিটি ক্লিনিক বাংলাদেশের বিভিন্ন জেলায়, যেমন জামালপুর, শেরপুর, সুনামগঞ্জ, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়ার জেলাগুলোতে 36টি কমিউনিটি ক্লিনিকের উদ্বোধনও তিনি আজকের এই অনুষ্ঠানে করবেন। তার পাশাপাশি কিন্তু তিনি এখানে একটি বক্তব্য রাখবেন, সেটি এখানে আমন্ত্রিত অতিথি আমরা যাদের দেখতে পাচ্ছি, সমাজ আমাদের দেশের বিভিন্ন পেশার প্রতিনিধিরা এখানে অংশ নিয়েছেন। এই যেটি আজকে আনুষ্ঠানিক আলোচনা, আনুষ্ঠানিকভাবে তার যে অনুষ্ঠানটি আছে সেখানে আমন্ত্রিত হয়েছেন সংসদ সদস্যরা এসেছেন। আমরা দেখেছি বর্তমান সরকারের মন্ত্রী পরিষদের কয়েকজন সদস্য এই অনুষ্ঠানে আমন্ত্রিত, আমরা সেটিও দেখেছি। প্রধানমন্ত্রীর রাজনৈতিক উপদেষ্টা এস টি ইমামও এসেছেন এবং এটি কিন্তু তিনি সুষমা স্বরাজ ভারত পররাষ্ট্রমন্ত্রী তিনি এই বিভিন্ন প্রতিনিধিদের সাথে মত বিনিময় করবেন এবং এখানে অনুষ্ঠানে একটি বক্তব্য উপস্থাপন করবেন। এই বক্তব্যের মধ্য দিয়ে কিন্তু তিনি তার এই দুদিনের সফরে বিভিন্ন যে প্রত্যাশা আছে বা যে আলোচনার জন্য বাংলাদেশে এসেছিলেন সেই বিষয়গুলো তিনি তুলে ধরবেন। আর বাংলাদেশ ভারতের পক্ষ থেকে তিনি যে বিষয়টি তুলে ধরছেন যে বাংলাদেশ ভারত পরীক্ষিত বন্ধু এবং বিশ্বস্ত বন্ধু এবং ভারত অন্যান্য যে কোনো দেশের থেকে সবচেয়ে বেশি বিনিয়োগ করেছে বাংলাদেশে, সেই বিষয়টি কিন্তু তিনি তার বক্তব্যে গতকালকে পররাষ্ট্র মন্ত্রী পর্যায়ের বৈঠকের পরে যে যৌথ বিবৃতি আছে সেখানেও কিন্তু তিনি তুলে ধরেছেন এবং তিনি আশ্বাস প্রকাশ করেছেন তিস্তা গঙ্গা ব্যারেজ, তিস্তা ব্যারেজ নিয়ে যে সেটিও মীমাংসা করার জন্য তারা কাজ করে যাচ্ছেন এবং খুব দ্রুতই সেটি সমাধান হবে বলে তিনি আশা করছেন। তিনি বলছেন যে এই সফরের মধ্য দিয়ে, তার এই দুদিনের সফরের মধ্য দিয়ে বাংলাদেশ ভারতের সম্পর্ক আরো উন্নত হবে, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরেকটি মাত্রা পাবে। এবং এইখানে আনুষ্ঠানিকতার পরে কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি যে আজকে 1:20 নাগাদ তিনি দিল্লির উদ্দেশ্যে ঢাকা ছাড়বেন এবং কুর্মিটোলা বিশেষ বিমানবন্দরে তাকে বহনকারী বিমানটিতে করে তিনি ঢাকা ছাড়বেন।